Lok Sabha ভোটের আগেই দেশের সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA কার্যকর হবে বলে জানিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার তিনি বলেন, লোকসভা ভোটের আগেই CAA কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে CAA পাস করেছিল নরেন্দ্র মোদী সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেই দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। সংসদের দুই কক্ষে পাশের পরেই রাষ্ট্রপতিও অনুমোদন দিয়েছিল CAA বিলে, কিন্তু এখনও পর্যন্ত এই সংক্রান্ত আইনের ধারা তৈরি হয়নি। জানুয়ারি মাসে ওই আইনের ধারা তৈরির জন্য সপ্তমবার সময় বৃদ্ধিতে সবুজ সংকেত দিয়েছিল সংসদীয় সচিবালয়। সরকারি সূত্রের খবর, সেই কাজ শেষ হতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, 4.5 বছর ধরে বিষয়টি ঝুলে থাকায় ক্ষোভ তৈরি হয়েছে হিন্দু উদ্বাস্তু সমাজের একাংশের মধ্যে। লোকসভা ভোটের আগে তা প্রশমনের উদ্দেশ্যেই CAA কার্যকরে সক্রিয় হতে পারে মোদী সরকার। বস্তুত শনিবার দিল্লিতে একটি আলোচনা সভায় শাহজি তা স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেন, CAA দেশের একটি আইন, তা অবশ্যই কার্যকর হবে, এই বিষয়ে কোনো সংশয় থাকাই উচিত নয়। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলিও ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে CAA কার্যকরের বিরোধী। স্বরাষ্ট্র মন্ত্রকের একটি সূত্র জানাচ্ছে, সেই বিষয়টি মাথায় রেখেই গোটা প্রক্রিয়ায় রাজ্য সরকারের ভূমিকা ন্যূনতম করার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র। ভাবা হয়েছে নাগরিকত্ব পাওয়ার সামগ্রিক পরিকল্পনা অনলাইনের মাধ্যমে রূপায়ণ করার। ওই সূত্রের মতে, একটি অনলাইন পোর্টালের মাধ্যমে ইচ্ছুকেরা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী কোন সালে ভারতে প্রবেশ করেছিলেন সেই তথ্য পোর্টালে জমা দিতে হবে। ওই আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব প্রদানের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।